জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর, জয় সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তা তোমরা তারা দর্শন করো। তোমাদের যদি মায়ের কাছে কিছু চাইবার থাকে, বলার থাকে, তোমরা বলো যে যেখান থেকে প্রতিদিন আমার মায়ের ভিডিওগুলো দেখো, মাকে দর্শন করো, মাকে মনে প্রাণে ডাকো। তোমাদের না হওয়া কাজগুলো, অসম্পূর্ণ যে কোনো জিনিস তোমাদের মা সেগুলো অবশ্যই করবেন। যখন তোমরা সেই কাজের উদ্দেশ্যে বাড়ির থেকে রওনা দেবে, তখন মাকে অবশ্যই অবশ্যই মন থেকে স্মরণ করো যে মা, আমি এই কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তুমি এই কাজটা আমার সাকসেস করে দিও। কারণ আমি, তুমি জানো যে আমি কি চাই, মা জানে যে আমরা কি চাই তার কাছে। ঠিক তার সন্তানদের সে তার মনস্কামনা পূর্ণ করে। তোমরা মায়ের, মাকে দর্শন করো, মায়ের এই রূপ দর্শন করো। আজকে অমাবস্যা, অমাবস্যাতে মায়ের প্রতি অমাবস্যায় মায়ের সন্ধ্যের পরে যে পুজো হয়, মাকে ভোগ টোগ দেওয়া হয়। তা আমার যারা মায়ের চ্যানেলে আমার ভক্তরা মায়ের আছো, তাদের সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, তোমরা মায়ের পুজোতে এসে অংশগ্রহণ করো। মা তারার প্রসাদ পাওয়া দুর্লভ, মা তারার প্রসাদ, তোমরা মাকে ভোগ দর্শন করো, মায়ের প্রসাদ গ্রহণ করো। তাই তোমরা মায়ের কাছে তোমাদের মনের ইচ্ছা জানাও। আর এই চ্যানেল যারা নতুন দেখছো আমার তারা মায়ের চ্যানেলটা, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যে সমস্ত ভক্তরা আমার মায়ের চ্যানেলটা দেখছো বা মাকে সাক্ষাতে চাক্ষুষ করেছো, সেই ভক্তরা মায়ের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে আরও ভক্তদের মায়ের কাছে আসার সুযোগ করে দিও। মায়ের ভক্তদের দর্শন করার মায়ের এই রূপ, সেই সুযোগটা করে দিও। বেশি বেশি করে তোমরা শেয়ার করো, লাইক শেয়ার কমেন্টস করো। কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই জয় গুরু, জয় জয় গুরু বামদেব, জয় মা তারা এই শব্দটা লিখো। তার বামদেব ঠাকুরের নাম নিলে মা তারা খুব খুব খুশি হয়। মার প্রিয় পুত্র গুরু বামদেব ঠাকুর, বামদেব ঠাকুর আমাদেরকে অনেক পথ দেখিয়ে গিয়ে গেছে। যেমন কোনো জাতি পাতির কোনো হিংসা নেই, শুধু সব মা সবার মা, কোনো জাতি ধর্মের কোনো ব্যাপার নেই। মাকে সবাই ভালোবাসতে পারে, মাকে সবাই আদর ও স্নেহ করতে পারে। মাও তার সন্তানদের সবার সে সন্তান। বামদেব ঠাকুর বলেছে মাকে তুমি তোমার ইচ্ছে জানাও, মা যদি না শোনে একদিন না দুদিন নয়, কান ঝালাপালা করে দাও, মা তোমার ডাকে নিশ্চয়ই সাড়া দেবেন, তুমি মায়ের সাক্ষাৎ পেতেও পারো। কিন্তু মাকে কখনোই যে সমস্ত ভক্তরা আমি জানি অনেকে আসে ভাবছে এখানে কি, কিন্তু তাকে বলে দেই, তখন মাথাটা নিচু করে চলে যায়, কোনো কথা থাকে না। মানুষকে হিংসে করবে না, ভালোবাসো, ভালোবাসতে শেখাও। তা দর্শন করো মায়ের। তোমাদের কিছু বলার থাকলে মায়ের কাছে বলো, চাও। মার বাড়ির পথ নির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, নবীন club, phone number nine six four seven five double three two six four. তোমরা মায়ের এই দর্শন করো। বিকেলবেলা মায়ের পুজো যখন হবে তোমাদেরকে মাকে আবার অন্যরূপে দর্শন করাবো। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।